বাংলার বাড়ি তৈরির কাজে গড়িমসি হয়েছে, প্রথম কিস্তির টাকা খরচ করেনি অনেক উপভোক্তায়। রিপোর্ট পঞ্চায়েত দপ্তরের সমীক্ষায় প্রথম কিস্তির টাকা খরচের পর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন উপভোক্তারা, এমনটাই জানানো হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, বাংলার বাড়ি যে প্রকল্প, সেই প্রকল্পের টাকা গড়িমসি হয়েছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে অনেক উপভোক্তায় বাড়ি তৈরি করেনি, এমনটাই অভিযোগ। যে রিপোর্ট পড়েছে, জমা পড়েছে, সেখানে এমনটাই উল্লেখ রয়েছে। বাংলার বাড়ি তৈরির কাজে গড়িমসি হয়েছে, প্রথম কিস্তির টাকা খরচ করেননি অনেক উপভোক্তায় এবং রিপোর্ট জমা পড়েছে পঞ্চায়েত দপ্তরের যে সমীক্ষা, সেই সমীক্ষায় এমনটাই তথ্য উঠে এসেছে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে অনেক উপভোক্তা সেই বাড়ির টাকা খরচ করেনি। আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিতভাবে কথা বলবো। কি জানা যাচ্ছে ঠিক দীপ্তিমান?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে বাহাত্তর পয়েন্ট দশ শতাংশ উপভোক্তার বাড়ি কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়েছে। প্রথম কিস্তির যে টাকা দেওয়া হয়েছিল সেই টাকাতে বলা হয়েছিল ভিত থেকে লিন্টন পর্যন্ত কাজ কমপ্লিট করার জন্য, এবং এই ভিত থেকে লিন্টন পর্যন্ত কাজ যেটা কমপ্লিট হয়েছে সেটা বাহাত্তর পয়েন্ট দশ শতাংশ মানুষেরই টাকা তারা কাজ কমপ্লিট করতে পেরেছেন। বাকিদের প্রক্রিয়া এখনো চলছে, তাদের কাজ এখনো শেষ হয়নি। দ্বিতীয় কিস্তির টাকাই কিন্তু মুখ্যমন্ত্রী মঙ্গলবার দিন দিয়ে দিতে বলেছেন এবং সাত হাজার টাকা করে যাদের প্রথম কিস্তির কাজ শেষ হয়ে গেছে তাদেরকেই এই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। প্রথম কিস্তির টাকার খরচের পর এই প্রায় বারো লক্ষ উপভোক্তার মধ্যে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে আট লক্ষ পঁয়ষট্টি হাজার একশো চৌষট্টি জন প্রথম কিস্তির টাকার ভিত থেকে লিন্টন পর্যন্ত বাড়ির কাজ শেষ করেছেন। বাকি যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত কাজ শেষ করেননি। তাদের কাজ শেষ করার জন্য জেলা শাসকদের ইতিমধ্যেই চিঠি পাঠানো হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে বাকি যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো যেন যত দ্রুততার সঙ্গে সম্ভব হয় সেই কাজগুলো যেন শেষ করা হয় বলেই পঞ্চায়েত দপ্তর থেকে জেলাগুলোকে নির্দেশিকা পাঠানো হয়েছে।
হুম,
জয়িতা।
ধন্যবাদ জানাবো দীপ্তিমান।